বাগানের দিন যেতে হবে, টাকা পয়সাও নেই কাছে, দেখি আম্মুর কাছে নিয়ে আসি। আম্মু,
কি হয়েছে রে মনি?
তুমি টাকা দাও, আমি বাইরে যাবো।
আমি টাকা কোনে পাবো বাপ?
আমি জানি নে, তুমি টাকা কনতে ইচ্ছা যেখান থেকে হোক বের করে আমার দাও।
বাপ তাহলে শোন, তোর বাপের দিয়া শেষ সম্বলটাই আছে, তোর দিচ্ছি, যাই করিস বুঝে শুনে করিস। এই নে বাপ, ধর যা।
আম্মু, এই কয়েন নিয়ে আমি কি করব?
বাপ দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইটা কোনো জায়গায় কিছু করিস নেই, ওইটা তোর কাছে দিছি, তুই রাইকে দে, ওইটা কিছু করিস নেই নে, এইটা নে।
ধর বাল দিয়েছে বোধ। না, একা একা তো যাওয়া যাচ্ছে না, যাই বন্ধু ডেকে নিয়ে আসি, দুইজনে একসাথে মাল খেয়ে আসবান। এ মেহেদি, এই এ মেহেদি, ওরে শালা, ও এখন নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। দাঁড়া শালা।
কি হয়েছে রে? তাড়াতাড়ি কি করতে ডাকতে আইছিস?
বন্ধু চদিন একটু ঘুরে আসি।
মনে কর গা হাত পা ব্যথা, যাওয়ার মতন নেই আজকে, তুই যা, অন্য দিন আমি যাবা না, এবার বিকেল বেলা আসছে না, হবে না, যা।
বন্ধু, বাগানে যেতে চাইলাম।
এ আয়, দেরি হয়ে যাচ্ছে, আয়।
উঠ তাড়াতাড়ি, দেরি হচ্ছে, উঠ উঠ উঠ। চ বন্ধু চ। টাকা দে। দাঁড়া দাঁড় বাড়া। আহ দাঁড় বন্ধু, নিয়ে আয়।
বললে মাল
উদে।
বন্ধু মালটা তো সেই।
কিরে বন্ধু, কি মনে হয় একটা গেল।
আরে বন্ধু, মালের যে বাস না বাড়া, মনে হচ্ছে অটো পিনিক ধরে গিয়েছে।
বন্ধু, আর তুমি বেটা মরতে রে, তো মুখে আসি যা তাড়াতাড়ি বানিয়ে এখানে।
আচ্ছা।
আহ নিচে যে শান্তি। ও পাখিরাও রানিং অ্যাটাক হয়ে গেল, কি হলো? পিসাব করতে গেলাম না। ও রানিং অ্যাটাক গেছে, কিছু বুঝিনি। ওরে টান দিয়েছে, যে জোরে খাপ লাগিয়েছে, মালা মাথা আমার নেই।
বন্দি আর মা পেতে দিস গিল।
ওইটা কোনো জায়গায় কিছু করিস নে, ওইটা তোর কাছে দিছি, তুই রাইকে দে, ওইটা কিছু করিস নে, এই নে, এইটা নে।
বন্ধু, তার মানে ওইটা মনে হয় ভূত রে। আমার মা ওইটা দিল, ওইটা আমি হারিয়ে ফেল দিয়েছি।
এ বন্ধু, ভূত মুত না, কি ধাক্কা মেরে ফেলে দিয়েছ মনে হয়। আর বাড়া ময়লা হয়ে গেল জামা কাপড়, তাড়াতাড়ি বানা তুই বানা, ঠিক আছে। আমার এবার মনে হচ্ছে ওই স্বপ্নের ভূত। ও কি টানটা দিল।
একটা বন্ধু, ওই বুকা সুদা মাল খাওয়াই বেগাত ঘটিয়েছে। তুই চ আমার সাথে চ, কলা বাবার কাছ যাবো চ। বন্ধু, তাড়াতাড়ি কলা বাবার কাছে যেতে হবে।
বন্ধু, তুই তো ওখানে যাচ্ছিস, আমার তো খুব ভয় করে। তুই যা, আমি দূরে দাঁড়িয়ে আছি।
বাবা আমার বাসান বাবা।
থাক বৎস, বলা লাগবে না, আমি সবই জানি।
আপনি যেহেতু সবই জানেন তাহলে এই ভূতের একটা সমাধান বের করে দিন যাতে ওর খেদাতে পারি।
বৎস তাহলে শোন, এই বাগানে একটা বাচ্চা ছিল, বাচ্চাটা বড় হইলো, হওয়ার পরে ওর নাম ছিল মালু। ও বাগানে সারা জীবন মাল খাইতো, মাল খাইয়ে খাইয়ে ও হঠাৎ একদিন টপকাইল। তারপরেতে যারা এই বাগানে মাল খাতে আসে ও হয় পুটকি মারে নাই মাল খায় একসাথে।
বাবা তাহলে মাল খাতেই তো আইলাম, ওর যাতে একটু মাল খাওয়াতে পারি ওই লাইনটা করিয়ে দেন, তাহলে দেখা যাচ্ছে ও আমার মেরে দেবেন সেখন আর এক ঝামেলা।
দাঁড়া বৎস, ওর মাল খাওয়ানোর লাইন আমি করছি আর তোরও বাসায় দিচ্ছি।
হ বাবা আপনি তাই করেন।
এই দেখ বৎস, এইটা এখন পানি ঠিক আছে, এখন এর কালার বদলাই যায়। এই দেখ বৎস, ওই মালু আমাদের আশেপাশেই আছে, ওর ব্যবস্থা আমি করছি। এই ধর, আমি মালুর লোকেশন বের করছি, তুই ওই জায়গায় যাবি, যে ওর এটা খাওয়াই দি। ওই যে বৎস গাছে বসে আছে। আর শোন, তুই ওই গাছে যাবি, সে এইটা গাছে পুঁতে দিবি, তাহলে ও তোর কিচ্ছু করতে পারবে না। ধর, শোন শোন, যাস নি, এটা ফিনতে পারিস?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, এটা আমার মা দিল বাবা।
এটা সাথে রাখ, তুই যা।
বাবা তো কইলো গাছে সুই মারতি।
বাবাকে ছেড়ে দে, বাবা ছেড়ে দে, আমি তোর কোনো ক্ষতি করবো না, ছেড়ে দে।
ওই নে তাহলে এটা খা।
আরে বন্ধু আয় বন্ধু, বন্ধু আজ যা মাল খেয়ে আসি।
চ
চ।
বন্ধু।
হ্যাঁ
তুই তাহলে এখানে বয়, আমি আর বন্ধু ডেকে নিয়ে আসি।
আসতে।
কে ওকিরা ভয় না, হ বন্ধু।
এনে বন্ধু টান।
নে বন্ধু টানে। বন্ধু কাজ হয়ে গেছে। ও গাইস, আপনাদের সাবস্ক্রাইব এবং লাইক না করেন আমি মানে আপনাদের কাছে চলে আসবো, আপনাদের ঘরে বসবো মাল খেতে।
হয়েছে।